ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে মাত্র দুশো তিরিশ টাকায় ঘুরে আসলাম নবীনগর আলমনগরের আনন্দবিলাস ড্রিম পার্কে, যেখানে আমরা সারাদিন থেকে ইচ্ছে মতো ঘুরে ঘুরে ফটোশুট করেছিলাম। আপনিও চাইলে পরিবার, প্রিয়জন বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন। চলুন তাহলে কাহিনী শোনাই। প্রথমে আমরা চলে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া কাউতলির মোড়ে। তারপর সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত দিগন্ত বাসে করে রওনা হই নবীনগরের উদ্দেশ্যে। এই রাস্তায় আগে কোনো বাস চলতো না, এখন লোকাল বাস চালু করাতে জনগণের জন্য খুব সুবিধা হয়েছে। কাউতলি থেকে নবীনগর ভাড়া মাত্র ষাট টাকা, যেখানে আগে সিএনজি দিয়ে গেলে গুনতে হতো একশো থেকে একশো বিশ টাকা। যাই হোক, প্রায় এক ঘন্টায় পৌঁছে যাই নবীনগর তিন রাস্তার মোড়ে। সেখান থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করি আনন্দবিলাস ড্রিম পার্কে যাওয়ার জন্য। আমরা সংখ্যায় পাঁচজন হওয়ায় জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র তিরিশ টাকা। এই পার্কে ঢুকতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিট মূল্য জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা এবং তিন বছরের নিচের বাচ্চাদের জন্য ফ্রি। পার্কে ঢুকেই আপনার নজর কাড়বে দুইটি ডানাওয়ালা পরীর মূর্তি। তারপরে চোখে পড়বে বিশাল সাইজের এক ক্যাঙ্গারু। পাশে রয়েছে সিংহ, বাঘ, হাতি ও বিশাল সাইজের এক পঙ্খিরাজ ঘোড়া। গাছে ছোট ছোট অনেকগুলো পাখি সহ আরো অনেক পশু পাখির মূর্তি। প্রথমে আমরা চলে যাই পার্কের বাম দিকে, যেখানে রয়েছে ভূতের আড্ডা বা বড় বড় ভূতের মূর্তি ও সামনে একটি ছোট ব্রিজ। সব মিলিয়ে সুন্দর একটি জায়গা। পাশেই রয়েছে ঢেকি, ব্যাঙের ছাতা, রোমান্টিক কাপল, পালকি, ঘোড়ার গাড়ি সহ আরো অনেক মূর্তি, যেগুলো পার্কের সৌন্দর্য আরো অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন পার্কের চিপা চাপায় অনেক সুন্দর সুন্দর দৃশ্য নজরে পড়ল। কর্তৃপক্ষকে এই বিষয়ে আরো নজরদারি করার অনুরোধ রইল। তারপর হাঁটতে হাঁটতে চলে যায় পার্কের ডান দিকে, যেখানে রয়েছে অনেক ধরনের রাইড, যেমন বিশাল বড় নাগরদোলা, চেয়ার রাইড ইত্যাদি। আরও রয়েছে পুকুরের উপর বিশাল বড় এক ব্রিজ ও ছোট বড় সাপের মূর্তি ও পুকুরের উপর রয়েছে ছোট ছোট বকের মূর্তি। পার্কটা মোটামুটি বড় এবং এই পার্কের সবথেকে বেশি আকর্ষণ হলো বিভিন্ন ধরনের ছোট বড় মূর্তি। আপনার পরিবার, প্রিয়জন ও বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দর একটি সময় কাটানোর জন্য যথেষ্ট এই পার্ক। তারপর আমরা আগের মতো তিরিশ টাকা করে চলে আসলাম নবীনগর এবং সেখান থেকে দিগন্ত বাসে করে মাত্র ষাট টাকায় চলে আসলাম প্রিয় শহর ব্রাহ্মণবাড়িয়া। সো গাইস, ব্রাহ্মণবাড়িয়া থেকে কম খরচে নতুন নতুন ভ্রমণ গাইড পেতে আমাকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।